ফল প্রকাশের পর পোস্ট শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। দুশ্চিন্তার কোনো কারণ নেই, রাজ্য সরকার সর্বতোভাবে পাশে আছে। এই পরীক্ষা আজ নতুন আশার দ্বার উন্মোচন করলো, পোস্টে দাবি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। এই পোস্টে দাবি করা হয়েছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর তরফে। তিনি বলছেন যে দুশ্চিন্তার কোনো কারণ নেই, রাজ্য সরকার সর্বতোভাবে পাশে আছে, এমনই কিন্তু বার্তা দেওয়া হয়েছে ব্রাত্য বসুর তরফে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ফল প্রকাশের পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পোস্ট। তিনি বলছেন যে দুশ্চিন্তার কোনো বিষয় নেই, রাজ্য সরকার সর্বতোভাবে পাশে রয়েছে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ফল প্রকাশের পর পোস্ট শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ফল প্রকাশ হয়েছে এবং তারপর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার কি বার্তা?
দেখো, তোমায় জানিয়ে রাখি, ইতিমধ্যেই বহু প্রতীক্ষিত যে একাদশ এবং দ্বাদশের সহকারী শিক্ষক নিয়োগের যে ফল, সেই ফল কিন্তু প্রকাশিত হয়েছে এবং কিছুক্ষণ আগে, সে ফল প্রকাশের কিছুক্ষণ আগে যেভাবে এসএসসি তরফ থেকে জানানো হয়েছিল যে তালিকা প্রকাশিত হবে না, যারা পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছেন তারা তাদের রোল নম্বর দিয়ে নিউ রেজাল্ট বলে যে বাটনটি আছে সেখানে ক্লিক করে নিজেদের রোল নম্বর দিলে রেজাল্ট জানতে পারবেন। এবং তোমায় জানিয়ে রাখি, এই নিয়ে কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং তিনি জানিয়েছিলেন যে আজ ওয়েস্ট বেঙ্গল যে এন্ট্রান্স স্কুল বা সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশিত হয়েছে এবং স্বাভাবিকভাবে লিখিত পরীক্ষার ফল এটি যেটি প্রকাশিত হলো 14 সেপ্টেম্বরে পরীক্ষা হয়েছিল এবং রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপদেশ এবং অভিভাবকত্বে রাজ্য এবং জেলা প্রশাসনের আন্তরিক সহযোগিতায় স্বচ্ছতার সঙ্গে অনুষ্ঠিত এই পরীক্ষায় আজ নতুন আশার দ্বার উন্মোচন করলো। এই ফল প্রকাশ কেবলমাত্র একটি প্রশাসনিক পদক্ষেপ নয়, বরং ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগের বাস্তবায়নের পথে এক অনন্য অগ্রযাত্রা। কেন তিনি এই কথা বলেছেন? কেননা সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু নির্দিষ্ট ভাবে নির্দেশ দেওয়া ছিল যে 31শে ডিসেম্বরের আগে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই একাদশ দ্বাদশ এবং নবম দশমের ফল আর কিছুদিন পর বেরোবে এবং একাদশ দ্বাদশের আজ ফল প্রকাশিত হলো। তিনি আরো লিখেছেন যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে রাজ্য সরকারের আন্তরিক বার্তা, আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, রাজ্য সরকার সর্বতোভাবে আপনাদের পাশে আছে। প্রতিটি পদক্ষেপ হবে সম্পূর্ণ স্বচ্ছতা, ন্যায় নিষ্ঠার সঙ্গে এবং আস্থা রাখুন এই প্রত্যয় যে আপনার অপেক্ষা, যোগ্যতা এবং নিষ্ঠার মূল্য রাজ্য সর্বদা সম্মান করবে। অর্থাৎ যোগ্য শিক্ষক শিক্ষিকারা যে যারা চাকরি হারিয়েছিলেন, যারা আবার পরীক্ষা দিলেন, তারা যে বঞ্চিত হবে না, রাজ্য সরকার যাদের পাশে আছে। এবং যখন তারা চাকরি হারিয়েছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে নিয়ে নেতাজি ইন্ডোরে তিনি রীতিমতো সভা করে তিনি সেখানে বার্তা দিয়েছিলেন, তাদেরকে সেখানে নিয়োগের ক্ষেত্রে তাদেরকে আলাদা করে তাদের বেতন বা বলা যেতে পারে সেখানে বরাদ্দ যাবতীয় কিন্তু তিনি সেখানে ঘোষণা করেছিলেন, যাতে তাদের কোনো সমস্যা নয়। শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট কিন্তু পরবর্তীতে তাদের একদম 31শে ডিসেম্বর পর্যন্ত কার্যকালের মেয়াদ বৃদ্ধি করে, কিন্তু বলেই দিয়েছিল সুপ্রিম কোর্টে তাদেরকেও পরীক্ষায় বসতে হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। আজ একাদশ দ্বাদশের ফল প্রকাশিত হলো, শিক্ষামন্ত্রী তার এক্সাম গেলে পোস্ট করেছেন। স্বাভাবিকভাবেই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মধ্যে কতজন তারা পাশ করলেন বা কতজন জায়গা পেলেন এই তালিকায়, সেটি কিন্তু যখন ইন্টারভিউ লিস্ট বেরোবে বা কিছুদিন পর যে ইন্টারভিউর তালিকা প্রকাশিত হবে সেখানে আরো স্পষ্ট হয়ে যাবে অনন্যা। সেই সঙ্গে সঙ্গে আমরা জানি যে 17ই নভেম্বর থেকে কিন্তু এই যে ডকুমেন্ট ভেরিফিকেশন বা নথি যাচাইয়ের প্রক্রিয়া সেটিও শুরু হওয়ার সম্ভাবনা এসএসসি ইতিমধ্যেই বিজ্ঞপ্তি দিয়ে ফল প্রকাশের কিছুক্ষণ আগে বিজ্ঞপ্তি দিয়ে স্পষ্ট করে দিয়েছে। অর্থাৎ এটি কিন্তু রাজ্যের কাছে অত্যন্ত স্বস্তির এবং বলা যেতে পারে রাজ্যের কাছে একটি আলাদা রকমের এই বার্তা আজকে কিন্তু রাজ্য দিল যে এই যে ফল যেটি প্রকাশ করার কথা ছিল নির্দিষ্ট সময়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সেইভাবেই কিন্তু ফল প্রকাশিত হলো এবং রাজ্য সরকারও আশা রাখছে যে 31শে ডিসেম্বরের মধ্যে তারা সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত করে নিয়োগ সম্পন্ন করতে পারবে। অনন্যা।
ধন্যবাদ তোমায় শুভঙ্কর। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল।